বন্ধুরা, এই দেখো আজকে পালং শীষের চচ্চড়ি করেছি, আর এই যে ট্যাংরা মাছ জিওল মাছের ঝোল করেছি, আর এই দেখো স্যালাড কেটে রেখেছি। আর কিছু করিনি। কালকেকার একটু কাঁঠালের তরকারি করেছিলাম, সেটা আছে। এই যে গ্যাসটা সব মুছে রেডি, যে বাসন ধোয়া হয়ে গেছে, সব কমপ্লিট কাজ। ঘর দুয়ারও একদম পরিষ্কার। দেখাই তোমাদের অনেকদিন ঘর দুয়ার, আগে ঠাকুর ঘর। এই দেখো আমার ঠাকুর, আজকে ফুল দেওয়া হয়নি ঠাকুরকে, আমি পুজো করেছি আজকে। এই যে বিছনা ডান, ছেলের কম্বলটাকে রোদে মেলেছি, আর আমাদেরগুলো ভুলে গেছি মেলতে। এই দেখো আমার তুলসী গাছটা দেখো কত বড় হয়েছে, দেখো দেখেছো কি লম্বা তুলসী গাছ। অ্যালোভেরাটাও তাই। এই যে সব মাসি এসে কাজ করে দিয়ে গেছে। এই যে এই দেখো এই ঘরের বিছনাও ডান একদম, আলনা টালনা সব গুছিয়ে দিয়েছি।
আর কিছু নেই। আর এই দেখো মেয়ে তুলে নিয়ে এসছে, আমি ছাদে দাঁড়িয়ে ভাঁজ করি, এগুলো সব কেচেছিলাম, আমি রান্না করছিলাম, মেয়ে তুলে নিয়ে চলে এসছে। এখন এগুলো ভাঁজ করতে হবে আমাকে, আর কি বলো। আর আজকে বেশি কিছু রান্না করিনি, ভাল লাগছে না, প্রত্যেক দিন বেশি বেশি রান্না খেতে ভাল লাগে না। কালকে অনেক কিছু রান্না করেছিলাম, পেঁয়াজ কলির পোস্ত করেছিলাম, বোতর শাক করেছিলাম, একটু বসি, আর করেছিলাম তোমার চাটনি করেছিলাম, আর কি করেছিলাম, পেঁয়াজকলির পোস্ত, বোতর শাক, এঁচোড়ের তরকারি, আর ডাল করেছিলাম, কলাইয়ের ডাল কালকে করেছিলাম। ব্যাস, আর কিছু করিনি আজকে, আর ডাল টাল কিছু করলাম না, কড়াইটা নামাইনি। রাত্রিবেলায় দেখি একটা কিছু রান্না করতে হবে, রুটির সাথে একটা কিছু করতে হবে তরকারি, তাহলে হয়ে যাবে। ডিমের কারি টারি করবো রুটির সাথে, ডিমের কারিটা শেয়ার করবো, যদি ডিমের কারি করি তাহলে শেয়ার করবো আজকে রাত্রিবেলাতে। এখন দোকানটা বন্ধ করে দিয়ে আসুক, দিয়ে খাবো, খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম নেব, দিয়ে 5টার দিকে আবার দোকান যাব। এই তো রুটিন চলছে, একটার পর একটা কাজ। আমার একদম ভিডিও ঠিক মতন করাই হচ্ছে না গো, কেন যে হচ্ছে না বুঝতেই পারছি না। আমার আবার একটা প্রবলেমও হচ্ছে, সেটা জিজ্ঞাসা করতে হবে আমার কাউকে। একটু চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না আমি কেন হচ্ছে, ওটা জিজ্ঞাসা করতে হবে, আমি জানি না। ঠিক আছে, আবার সন্ধেবেলায় চায়ের সাথে আসবো। আজকে দেখি সন্ধেবেলায় একটু বাজার যেতে পারি, কী বলতো, কটা কাপ কিনতে হবে। কাপ মানে সেই অনেক কাপ আছে প্রচুর, ওই কাঁচের গ্লাসের মতো হ্যান্ডেলওয়ালা কাপগুলো যেগুলো খাই সেগুলো একটু নতুন ডিজাইনে বেরিয়েছে, 40 টাকা করে দাম। ওই কাপ একটা কিনে নিয়ে আসবো দুটো, ওই একটা কাপ কিনবো, দেখি যদি যাই, শিওর না। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই সন্ধেবেলায় কার কার লেপের তলায় বসে চা খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, কিন্তু খাওয়াটা হয় না। বাবার বাড়িতে হয়, সকালবেলা তো লেপের তলায় চা খেতে ভালো লাগে, সন্ধেবেলাতেও ভালো লাগে। এই দেখো আমি এখন লেপের তলায় বসে আছি, আর তার সাথে খাচ্ছি কি বলতো, সেও ভাজা। আর এখন খাবো একটু লিকার চা, 7:30 8টার দিকে খাবো কফি।
বুঝলে বন্ধুরা, দুপুরবেলায় তোমাদের রান্নাবান্না দেখালাম। আজকে তো বেশি কিছু রান্না হয়নি, কিন্তু রান্নাগুলো দুটো রান্না দারুণ হয়েছে। নিজের রান্না নিজেই বলছি দারুণ হয়েছে। মাছের ঝোলটা দারুণ ছিল। ওখানে ছিল পুঁটি মাছ, ট্যাংরা মাছ, জিওল মাছ, সব দিয়ে আদা দিয়ে জিরে বাটা, টমেটো, ধনেপাতা দিয়ে একদম কষিয়ে রান্না। ঠিক আছে, চাটা খাই, আবার পরে আসছি। সন্ধ্যে একবারে রাত্রেবেলায় রুটি করব, দেখি আর কি করব, দিয়ে আসছি। ও দেখো আমার থেকে সেও ভাজা খাচ্ছে একজন। ওই যে এটা হলো ফুচি রানী। ফুচি রানী, ওর ভালো নাম হলো অনুষ্কা। এখন ঘুম থেকে উঠলো, বাজছে 5:45, আর ছেলে পড়তে চলে গেছে। ঠিক আছে, সেই সন্ধ্যেবেলায়, রাত্রিবেলায় আসবো। সন্ধ্যেবেলায় না, সন্ধ্যেবেলা তো এখন।
লোকে সবাই বলে কালকে দারুণ দিন, দারুণ দিন, কি এমন হয় আমি জানি না।
এই যে আজকের রাতের রান্নার লোক, সোয়াবিন কষা।
ও হ্যাঁ, তা তো জানি তো।
হলুদ দিয়েছিস?
হলুদ দিয়েছি অনেক।
দিসনি?
হ্যাঁ, ওই তো যা ছিল দিয়ে দিয়েছি।
নুন দিয়েছিস?
হ্যাঁ, নুন দিয়েছি, জানি না হয়েছে কিনা। তুই জান।
ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা আমি বড় করব না।
কিন্তু কুমড়ো কোথায় হয়?
আজকে এইখানেই তোমাদের রাতেকার ব্লগ, এইখানকার সারাদিনের ব্লগটা শেষ করি। তোমরা সব ভালো থেকো। আমার তো আজকে রান্নার ছুটি, সোয়াবিন কষাটা করবে বললো, করুক। ওর এখন টাইম কাটছে না, ওর এখনও রেজাল্ট বেরোয়নি, রেজাল্ট বেরোবে ফেব্রুয়ারি মাসে। দিয়ে ভাত বসাবো, 9টা বাজুক, অল্প একটু ভাত হবে। আজকে রুটি খাবে না বললো। ঠিক আছে বন্ধুরা, লম্বা স্মাইল। আমার ব্লগটা একটু দেখো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো তোমরা একটু। তোমাদের ভালোবাসা না পেলে আমি ইয়ে করতে পারবো না, এগোতে পারবো না। প্লিজ বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। Good night.